এআই বিনোদন, এক নতুন যুগের সূচনা। আজকের বিশ্বে বিনোদন জগতও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দ্বারা পরিবর্তিত হচ্ছে। আগে যেখানে গান, সিনেমা, গেমস বা কন্টেন্ট তৈরি করতে অনেক সময় ও বিশাল টিমের প্রয়োজন হতো, এখন সেখানে এআই নতুন সুযোগ, গতি এবং সৃজনশীলতা এনে দিয়েছে। এআই এখন গান লিখতে, সুর তৈরি করতে এবং এমনকি কণ্ঠ নকল করতেও সক্ষম। এআই মিউজিক জেনারেটর বা ভয়েস ক্লোনিং প্রযুক্তি দিয়ে নতুন গান বানানো যায় বা পুরনো শিল্পীর কণ্ঠে নতুন গান তৈরি করা সম্ভব হচ্ছে। উদাহরণস্বরূপ, অনেক ইউটিউবার বা মিউজিশিয়ান এখন এআই দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করছেন। এছাড়া সিনেমা ও ভিডিও কন্টেন্ট তৈরিতে এআই বিপ্লব ঘটাচ্ছে। এআই দিয়ে ভিডিও এডিটিং, ভিজুয়াল ইফেক্টস বা ভিএফএক্স, স্ক্রিপ্ট রাইটিং, এমনকি সম্পূর্ণ শর্ট ফিল্মও বানানো সম্ভব। রানওয়ে, পিকা ল্যাবস, সোরা এর মতো টুল দিয়ে এখন যে কোনো টেক্সট থেকে ভিডিও বানানো যায়। ফলে সিনেমা বানানোর খরচ ও সময় অনেক কমে যাচ্ছে। গেমিং ইন্ডাস্ট্রিতেও এআই বড় পরিবর্তন আনছে। আগে যেখানে গেম চরিত্রগুলো নির্দিষ্ট নিয়ম মেনে চলত, এখন এআই দিয়ে চরিত্রগুলো খেলোয়াড়ের আচরণ অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে পারে। এতে গেম আরও বাস্তবসম্মত ও মজার হয়ে উঠছে। এআই গেমের গ্রাফিক্স, ব্যাকগ্রাউন্ড এবং কাহিনীও স্বয়ংক্রিয়ভাবে তৈরি করতে পারে। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট যেমন meme, short video, blog post, বিজ্ঞাপন সবই এখন এআই দিয়ে বানানো যায়। এতে বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করা সহজ হয়ে গেছে। অনেকেই ইউটিউব, ফেসবুক বা টিকটকে এআই কন্টেন্ট বানিয়ে জনপ্রিয় হচ্ছেন। আর্ট ও ডিজাইনে এআই এর ব্যবহারও দারুণ। মিড জার্নি বা ডালি এর মতো টুল ব্যবহার করে মানুষ অল্প সময়ে সৃজনশীল আর্ট, কমিক্স বা ডিজিটাল পেইন্টিং বানাতে পারছে। একই সাথে এআই এখন সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার তৈরি করছে, যারা দেখতে বাস্তব মানুষের মতো কিন্তু আসলে পুরোপুরি কৃত্রিম। এরা ব্র্যান্ডের বিজ্ঞাপন করছে, লাইভ স্ট্রিম করছে এবং দর্শকদের সঙ্গে যোগাযোগ করছে। তবে এই বিপ্লবের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। সুবিধা হল সৃজনশীলতা বাড়ছে, খরচ ও সময় কমছে, সবাই সহজে কন্টেন্ট বানাতে পারছে। কিন্তু চ্যালেঞ্জ হল কপিরাইট, ভুয়া কন্টেন্ট বা ডিপ ফেক এবং মানুষের আসল কাজের সুযোগ কমে যাওয়ার ঝুঁকি। উপসংহার: এআই বিনোদন জগতে এক নতুন বিপ্লব এনেছে। এটি সঙ্গীত, সিনেমা, গেমস, আর্ট ও কন্টেন্ট তৈরির ধরন পুরোপুরি পাল্টে দিচ্ছে। তবে এর সঙ্গে নৈতিকতা, কপিরাইট এবং নিরাপত্তার বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখা প্রয়োজন। এআই হবে সৃজনশীলদের সহায়ক, কিন্তু মানুষের আবেগ ও কল্পনার বিকল্প কখনোই নয়।